সাপ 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 দেখো, বিশাল সাপ। কই দেন, কই কই, উই ওই যে ওই ওই যে বেরিয়েছে। কোন দিকে যেত তা? আচ্ছা বেরিয়েছে।
কালা পিঠটা দেয়।
বিশাল। হ্যাঁ, বাবা রে বাবা, লড়ে লড়ে ঢুকছে ঢুকছে। ওই সামনে যাই, সামনে যাই, সামনে। সাপ, বিশাল সাপ, বিশাল সাপ, বিশাল সাপ। ভাই রে ভাই, দিলে দিলে দিলে। দেখেন বিশাল সাপ, বিশাল সাপ, সাপ মারতেছে, দেখেন বিশাল। দেন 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 দেন। আমি ভয়তে দূরে সরে গেছি রে ভাই রে ভাই, ভাই রে ভাই, বিশাল সাপ মারতেছে। হ্যাঁ, দিলে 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 ভাই, আমি সরি, আমি ভাগ। ওরে বেড়,
একটাও ছাড়িস না।
না না না, ও ব্যাটটা স্যার কিনা এ ধরো, লাইট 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 আজকে ধরে না।
দিছে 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 দিছে।
দে দে।
ওরে বেড়া, ওরে ও বিশাল মাল, বিশাল মাল, ওরে রে বা,
এই তো এই তো এই তো বড় গাছ।
না না ধরো না ছুটি দাও।
পেঁচাইলেন পেঁচাইলেন।
একের মাল, একের মাল, একের মাল। ওরে বাপ রে বাপ, চাহিদা অবস্থা,
তা তো অল্প বাচ্চা
চাহিদা চাহিদা
এ ভালো গেলা, লাড়ি গান লাড়ি গান।
চাহিদা চাহিদা বেড়া, ওরে বেড়া,
এই দেখি দাও আনা দেখতে
বিশাল মাল, বিশাল মাল।
ওরে বেড়া, ওরে বেড়া, কি মাল।
এই তো এ
একটু উপরে নে, রাস্তার সাইডে উঠান।
না না রাখ, ছুটে গেলে খবর আছে, ছুটে গেলে খবর আছে কিন্তু।
মাথা দার ঠিক রাখি আর হ্যাঁ ছুটি দাও দুবে তো শান্তি ভালো লাগে।
ওরে বেড়া,
এখানে অরিজিনাল মাল।
আয়না কা দেখতে আয়না কা
গাদি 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 গাদি।
এ মারিস না মারিস না, সেই মরতে পারতো নাকি?
হয় না বাবা, আসতাম ছোট না, মার গেল। এই মারবি যে সময় এই সময় কইতে জানো ছোটে না,
এ আর একটু সাইডে উঠে নে, জলা জায়গায় নেন, এ জলা জায়গায় নিন।
এদিকে আয়, বাচ্চা এইটি লই আয়, মোবাইলটা লই তুই ও জায়গা
ওইটা ছাড়বে।
ওরে বেড়া সর না, আমি আমি আমিও ডরাই। ওরে ভাই রে ভাই,
এক একটা কাছে হেই হেই আপনি কিন্তু ওই মাথাটা উঠাবেন না, মাথার
এ ওর লগেরটা কিন্তু আছে,
হয়ে যায় কেন?
জায়গা না থাকলেও তারপর একটা ঝামেলা না।
কন্টেন্ট ক্রিয়েটারের জায়গা আছে জায়গা আর কি হলো লাগে ওরা।
আর লগেরটা কিন্তু আছে। এ আমরা একটা সাইডে নে।
সে যা মোর হেই দেখি তো কাম হই কি রমু আর কি ভিডিও মোরে
ওরে বেড়,
এই আইডিয়া নিয়ে আছে, এই দেখ তুই দাঁড়িয়ে আই ওটা
এই মুইয়ের না না, সবাই মিলিয়ে মারে,
হেইডি নরম গাগা তো
খোসা পাল্টাবে ও।
সবাই মিলিয়ে মারে,
ক্লিয়ার মারি
বাবা, দৌড়ই তো কি দৌড়, মরে নাই গেলাম সর্দার,
সবাই মিলিয়ে মারে।
মাল ভালো হচ্ছে মাল
মরে নাই গেলাম।
আর সামনে যাও, ওটা কই কি ভিডিও হয় নাই
দুই ছেড়া কই দিয়ে যাবে এরাই যাও।
ওরে পাইপো, আমি ডরাই।
বাইরে দেবেন ভিডিওটা, তত যাও সামনে যাও।
আরো তো
ওরে বেড়া, বিশাল বিশাল
লেউটো বহুত।
বিশাল বিশাল। ওরে মাথাটা সোজা রান, মাথাটা একটু সোজা রান দি। ও ওরে বেড়া,
আরো পিডেন দেখুন, আরো পিডেন তো
আমার ওটার মাথাটা ভালো হচ্ছে মার
বাড়ি মারো বেটা, বাড়ি মারো, কোনো যেতে
ও
আর মারা লাগবে না,
গেল
মার মার মার
দেখছো,
মার তুই মাথা আর বেটা কয়টা খুব দেখি না।
মাথা মার গেল।
এটাকে মাইরের এই হয়েছে হাতিয়ার, তার দুহান কোচ দ্বারা ঘাদেছে।
ওই যে লগে
বিশাল মাথা। আহারে আল্লাহ, এই সাপটা
তুই দাঁড়াই তুলতে পার না।
জানে নাই তো
এ কাকু আপনি ভূতা বানাই দিন ওটা।
দাঁড়ে যাই তোলা সম্ভব না।
ওরা আবার অতি দিয়ে দেহ, ওগুলো কি সাহস তাই দেহ।
ও ওরে নায়ক, এই কিন্তু নায়ক আমাগো, ইনি হচ্ছে এই সাপটাকে মারছে। আল্লাহ বীর পুরুষ। ও মাই গড, আপডেট খবর।